সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সেনাপ্রধান এখন কোথায়, সেনাপ্রধান কোথায় গিয়েছে, সেনাপ্রধানকে এখন আমরা দেখতে পারছি না। এখন সেনাপ্রধানকে নিয়ে অনেক ধরনের কথা আলোচনা চলছে, যে আলোচনাগুলো এমন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেনাপ্রধানকে তার কার্যালয়ে ডেকে নিয়ে উনি খুব ক্ষিপ্ত হয়ে বলেছেন, আপনি পদত্যাগ করে চলে যান। এখন সেনাপ্রধানকে যখন এই কথা বলল পদত্যাগ করে চলে যাওয়ার জন্য, তখন সেনাপ্রধান সেখানে কিছু কথা না বলে সেখান থেকে উনি চুপ করে বের হয়ে গেলেন। এই যে কথাটা বলেছেন, একজন ইউটিউবারের মুখ থেকে শুনেছি, এই যে সেনাপ্রধানকে নিয়ে যে কথাটা ছড়াছড়ি করছে, এটা কেন করছে? এই ধরনের গুজব কথা কখনো আপনারা কানে নেবেন না। যে সেনাপ্রধানের পদত্যাগ বিষয়টা সম্পূর্ণই গুজব। সেনাপ্রধান এখন কোথায় আছেন, সেনাপ্রধানকে নিয়ে যারা টহল করছেন, যে যারা এই ধরনের মিথ্যা গুজব কথা ছড়াচ্ছেন, আপনারা এই ধরনের গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্তিতে ফেলবেন না। সেনাপ্রধান যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে আমাদের অস্তিত্ব হয়তো আর ভালো থাকবে না। সেনাপ্রধানের পদত্যাগ বিষয়ে কেন কথাটা উঠেছে? গত 26 ফেব্রুয়ারি একটা নিউজ এসেছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাজধানী মহাখালীর রাওয়া ক্লাবে একটি বক্তব্যের মাঝে দেশের জনগণকে সতর্ক করে দিয়েছেন যাতে নিজেরা কাদা ছোড়াছুড়ি না করে, হানাহানি কাটাকাটি মারামারি না করেন। যদি এভাবে কাটাকাটি মারামারি হানাহানি কাদা ছোড়াছুড়ি করে তাহলে এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এমনটাই বলেছেন। কিন্তু এখন সেনাপ্রধানকে নিয়ে যারা এই ধরনের গুজব ছড়াচ্ছেন তারা কি কাজটা ঠিক করিতেছেন? আমি মনে করি মোটেও ঠিক করতেছেন না। এই সেনাপ্রধানের কারণেই আজকে দেশটা বর্তমানে মোটামুটি শান্ত আছে। সেনাপ্রধান কোথায় আছেন, কিভাবে আছেন, এই ধরনের যে কথাগুলো ছড়াছড়ি হচ্ছে এটা সম্পূর্ণ গুজব কথা। বর্তমানে সেনাপ্রধান কোথায় আছেন এই বিষয়টি জানতে হলে আমরা একটা প্রতিবেদন দেখে আসি যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক পরিদর্শনে গেলেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার 3 দিনের সরকারি সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, সফরকালে সেনাপ্রধান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্ট ও সেখানে অবস্থানরত বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। এছাড়াও সেখানকার জনসাধারণের সেবার উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী কর্তৃক নির্মিত একটি কমিউনিটি ক্লিনিক সেনাবাহিনীর প্রধানের উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর 5টি কন্টিনজেন্ট শান্তিরক্ষা মিশনে নিয়োজিত রয়েছেন। এছাড়াও 2014 সাল থেকে অদ্যাবধি 9,961 জন সেনা সদস্য শান্তিরক্ষী হিসাবে দায়িত্ব পালন এবং আফ্রিকার সংঘাতপূর্ণ এই দেশে শান্তিরক্ষা কার্যক্রমে নিয়োজিত অবস্থায় 11 জন সেনা সদস্য জীবন উৎসর্গ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখন কোথায় আছেন। এমন কিছু গুজব কথা তুলে ধরেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গিয়ে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার সুইজারল্যান্ডে গিয়ে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। এখন বলতেছে সেনাপ্রধান নাকি পদত্যাগ করে চলে গেছেন। এই যে গুজব কথাগুলো নিয়ে মানুষ আলোচনা সমালোচনা করিতেছে, এই ধরনের গুজব ছড়িয়ে কি লাভ? আমি আশা করি এই ধরনের গুজব ছড়ানো মোটেও উচিত নয়। গুজব অনেক কিছু ঘটে যায়, তাই গুজব না ছড়িয়ে যেটি সঠিক সেটি সেই কথাগুলি বলেন। যে একজন ইউটিউবার যে কথাগুলো বলেছেন এটা মোটেও ঠিক করেন নাই। সেনাপ্রধান কোথায় গিয়েছে একই প্রতিবেদন আপনারা দেখতেই পেরেছেন। তাহলে কেন সেনাপ্রধানকে বললেন যে পদত্যাগ করে চলে গেছেন? আজকে কি বলবো এ নিয়ে আর কথা বলতে চাই না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।